বেশ ঠান্ডা পড়েছে না, শীত পড়েছে, কার্ডিগান পরে কোট পরে গাওয়াটা বেশ একটু স্বস্তিকর নয়, কিন্তু আমার কাছে কালকেই খবর গেছে যে budhannagar মেলায় কিন্তু বেশ ঠান্ডা, গায়ে কিছু দিয়ে যেও। তো শীতকে সেলিব্রেট করার জন্যে সেই আমাদের পিতৃদেবের কাছে হাত পাতা রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের গান। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে। পাতা খুলে শিরশিরে শিরশিরে ছড়িয়ে দিল তালে তালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল বাড়ি করলো শেষে। উড়িয়ে দেবার মতন এসে কাঙাল বাড়ি করলো শেষে। পক্ষ আবার সবাই আবার উবে কখন কোন সকালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।